নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শত্রু, কম বেশি প্রত্যেকেরই শত্রু থাকে। শত্রু কারা হবে, হয়ে থাকে আপনাদের, এবং কারা বা মিত্রই বা কারা হবে, শত্রু মিত্র কিভাবে চিনবেন এবং কোন জাতক জাতিকারা আপনার শত্রু, কোন জাতক জাতিকারা আপনার মিত্র, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি দেখে আপনার শত্রু এবং আপনার মিত্র দেখে নিন। শত্রু যদি কারো কারো জীবনে এমন শত্রু আছে, কর্মক্ষেত্রে বলেন, বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে বলেন, পারিবারিক বলেন এবং সামাজিক বলেন, প্রতিবেশীর ক্ষেত্রে বলেন, আপনি চাকরি করছেন, আপনার কলিগ তার মধ্যে শত্রু হয়ে যায়, আপনার বস সে শত্রু আপনার সঙ্গে শত্রুতা করে। কত দিক থেকেই শত্রুতা তৈরি হয় আমাদের জীবনে, কারো কম কারো বেশি। এই কম এবং বেশি এটাও আপনার জন্মকুণ্ডলীর বিষয়। কারো কারো এমন শত্রু তৈরি হয়, সেই শত্রু দ্বারা এমন ক্ষতির সম্ভাবনা হয়, সেখান থেকে আর বেরোতে পারেন না। শত্রুর সঙ্গে মোকাবেলা করবেন শেষ পর্যায়েও থাকে না আপনার, হ্যারাসমেন্ট আপনাকে হতে হয়। তাই শত্রু কারা হবে এবং মিত্র কারা হবে আপনার জীবনে, এটাই চেনার বিষয়। এটা হচ্ছে মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য। যাই হোক, এই হচ্ছে মূল বিষয়। যারা নতুন দর্শক বন্ধুরা আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, তাদের অনুরোধ করে থাকি বারবার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আর ভিডিওটি একটি লাইক করুন, শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখে উপকৃত হয়। এইটুকুই তো ব্যাপার।
যাই হোক, চলে আসি আলোচনাতে। তাহলে আপনার শত্রু মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে আপনার শত্রু কোন জাতক জাতিকারা হবে? শত্রু হবে আপনার কন্যা রাশির জাতক জাতিকারা, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এবং মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা। এই তিনটি রাশির মানুষ থেকে সাবধান আপনাদের থাকতে হবে। এদের দ্বারা কোনো না কোনোভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার থাকবেই এবং তারা আপনার শত্রু সাধন করবে, কারণ আপনার ভালো কখনোই চাইবে না এই তিনটি রাশির মানুষেরা। এবার এইবার একটা কথা বলি, আপনি বিজনেস করছেন, সেই বিজনেসের ক্ষেত্রে হয়তো কারোর সঙ্গে আপনি ডিল করতে যাচ্ছেন, যদি দেখা যায় এই তিনটি রাশির কোনো একটা রাশির মানুষের সঙ্গে আপনি ডিল করতে যাচ্ছেন, তার থেকে কখনোই আপনি লাভবান হতে পারবেন না। আপনাকে লস রান করতেই হবে, সমস্যার কারণ তৈরি হবে, সেখান থেকে নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, শেষমেশ শত্রুতা তৈরি হয়ে যায়। এই তিনটি রাশির কোনো একটা রাশির যদি মানুষ হয়, তাহলে এই যে আপনি হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের মানুষ, তাহলে মেষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, সেখানে কন্যা রাশির মানুষ কি করে চিনবেন, বৃশ্চিক রাশির মানুষ কি করে চিনবেন, মীন রাশির মানুষ কি করে চিনবেন? দেখবেন কন্যা রাশির মানুষ যারা হবে দেখতে শুনতে খুব সুন্দর হবে, প্রিন্সের মতো রাজপুত্রের মতো দেখতে হবে। যদি জাতিকা হয় তারাও খুব দেখতে সুন্দর হবে, চোখ দুটো হরিণের মতো টানা টানা থাকবে, নাকটা খুব তীক্ষ্ণ থাকবে এবং এই কন্যা রাশির যারা জাতক হবে তারা একটু লাজুক প্রকৃতির, খুব মিশুকে মানুষ হবে, হাসি খুশি থাকবে সবসময়, দিল খোলা, এবং কি একটু কথা বলবে বেশি, কারণ এরা বুধের জাতক, খুব চালাক চতুর মানুষ হবে, আপনার সঙ্গে খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি বুঝতেও পারবেন না যে আপনার ক্ষতি করবে এই মানুষটি। কন্যা রাশির মানুষ। বৃশ্চিক রাশির মানুষদের চিনবেন কি করে? এরা প্রচণ্ড ক্রোধী হবে, আর তার থেকেও বড় সিমটম আপনি কি পাবেন জানেন? এরা খুব জেদি প্রকৃতির মানুষ হবে। এদের মধ্যে একটা উগ্রতা, হঠকারী সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আপনি বুঝতে পারবেন। মুখমণ্ডল গোলাকার, দেখতেও খুব সুন্দর এরাও হবে, কিন্তু মুখমণ্ডল গোলাকার হবে। যেরকম কন্যা রাশির যারা জাতক জাতিকা হবে তাদের মুখমণ্ডল একটু লম্বাটে হবে, ফর্সা হবে। এই বৃশ্চিক রাশির যারা মানুষ হবে তাদের মুখমণ্ডল হবে গোলাকার, তারা পরিষ্কার মানুষ হবে এবং তারা খুব জেদি প্রকৃতির মানুষ হবে। এর কথার মধ্যে আপনি বুঝতে পারবেন লোকটার ভিতরে খুব জেদি ভাব এবং কি মঙ্গলের একটা প্রভাব আপনি দেখতে পাবেন প্রচণ্ডভাবে, এবং এর মধ্যে একটা উগ্রতাও ভাবও দেখতে পাবেন। এই হচ্ছে বৃশ্চিক রাশির মানুষ চেনার উপায়। মীন রাশির মানুষ, মীন রাশির মানুষ কিভাবে চিনবেন? এরা প্রচণ্ড লম্বা হবে এবং কি এদের কথার ভেতরে দেখবেন কি এরা প্রচণ্ড বুদ্ধিমান এবং জ্ঞানের কথা খুব ভালো বলতে পারে এবং কি এরা খুব গুছিয়ে কথা বলবে। মীন রাশির মানুষেরা এক কথায় খুব লম্বা চড়া কিন্তু মানুষ হবে, একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো, শ্যামবর্ণের মানুষ বেশি হবে। এক কথায় আপনি বুঝে যাবেন এই মানুষটি মীন লগ্নের মানুষ, এর মধ্যে প্রচণ্ড জ্ঞান আছে, যেহেতু বৃহস্পতির জাতক। কিন্তু এর মধ্যে আবার ধর্মভাবও আপনি একটু দেখতে পাবেন, ভক্তিভাব দেখতে পাবেন। এই হচ্ছে খানিকটা চেনার উপায়। তাহলে এই তিনটি রাশির মানুষ আপনার সবসময় ক্ষতি করার সম্ভাবনা তৈরি করবে, কিছু না কিছু সমস্যা আপনার কিন্তু তৈরি করবেই এবং তারাই আপনার শত্রু হবে। এখন চলে আসবো আপনার মিত্র, আপনাকে সহযোগিতা করবে, আপনাকে আপনার শুভাকাঙ্ক্ষী কে হবে, আপনার দুঃখে সেও একটু দুঃখ পাবে, তার কাছ থেকে আপনি ভালো পরামর্শ পাবেন, সাহায্য পাবেন। এরা কারা? আপনার মেষ রাশি মেষ লগ্নের মানুষ, সেই মেষ রাশি মেষ লগ্নের মানুষ এক নাম্বার। দুই নাম্বার হবে আপনার সিংহ রাশির মানুষ, তিন নাম্বার হবে আপনার ধনু রাশির মানুষ, চার নাম্বার হবে কুম্ভ রাশির মানুষ। এই চার রাশির মানুষ জাতক জাতিকা আপনার মিত্র হবে, তাদের থেকে আপনার লাভ সবসময় হবে। যদি আপনার বস এই চারটি রাশির যে কোনো একটা রাশি লগ্নের মানুষ হয়, আপনার বসের সঙ্গে খুব আন্তরিকতা থাকবে এবং বস আপনার মানে শুভাকাঙ্ক্ষী হবে। যদি আপনি বিজনেস করেন, এই চারটি রাশির মানুষদের যে কোনো একজন মানুষের সঙ্গে তার থেকে সর্বদাই লাভ উঠবে। যত সমস্যাই আসুক, ঠিক সমস্যা আপনাদের মধ্যে মিটে যাবে একটা, সেই জায়গাটা মানে ক্ষতির সম্ভাবনা কিছুতেই হবে না, লাভের সম্ভাবনাটাই থাকবে। তাহলে বুঝতে পারছেন যে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। তাহলে এদের কি করে চিনবেন? সিংহ রাশির মানুষ যারা হবে, মেষ রাশির মানুষ, সে তো আপনি নিজেই বুঝতেই পারছেন আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। আপনার চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে তার যদি মিল পেয়ে যান, তাহলে বুঝে যাবেন যে তার সঙ্গে আমার বনিবনা হবে। সিংহ রাশির মানুষকে চিনবেন কি করে? দেখবেন ওই সিংহ রাশির মানুষেরা খুব ডিসিপ্লিনের কারক হবে এবং কি তাদের কথাই শেষ কথা, যেটা বলবে ওইটাই শেষ কথা। এবং কি এদের মধ্যে একটা দাম্ভিকতা ভাব কাজ করবে। ধনুরাশির মানুষদের চিনবেন কি করে? এরাও কিন্তু লম্বাচড়া মানুষ হবে, এরাও ধার্মিক ভাব এদের মধ্যে থাকবে, খুব বুদ্ধিমান মানুষ হবে। কুম্ভ রাশির মানুষ কি করে চিনবেন? কুম্ভ রাশির মানুষ শ্যামবর্ণের মানুষ হবে, দেখবেন তার মধ্যে একটা ব্যালেন্স করে চলার মতো মানসিকতা সবসময় থাকবে এবং খুব হিসাবি হবে, বুদ্ধিমান হবে, চালাক হবে এবং কি সঞ্চয় করার মানসিকতা বেশি থাকবে এবং কর্ম কর্মই শ্রেষ্ঠ ধর্ম, এটাই কুম্ভ রাশির মানুষেরা মধ্যে আছে। তাহলে বুঝতে পারছেন কি, মানে কয়েকটা সিমটম আপনাদের বললাম চিনে নেওয়ার উপায়। তার থেকে যদি সবচেয়ে ভালো হয় আপনারা যদি কোনোভাবে কায়দা করে কৌশল করে জেনে নিতে পারেন আপনি কোন রাশির মানুষ। যদি দেখলেন যে এই যে চারটি রাশির কথা বললাম, সেই চারটি রাশির যে কোনো রাশির মানুষ, তার সঙ্গে আপনার কোনো ব্যবসার ডিলস করতে যাচ্ছেন বা পার্টনারশিপের ব্যবসা করতে যাচ্ছেন বা কোনো মানে দুজনে মিলে কোনো কাজ করতে যাচ্ছেন, সেখানে যদি আপনি কায়দা করে জেনে নেন আপনি কোন রাশির মানুষ, সেখান থেকে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে এই চার রাশির মানুষের মধ্যে যদি কোনো এক রাশির মানুষ হয়, তার থেকে লাভবানই হবেন আপনি। ক্ষতি কখনোই করবে না, আপনিও তার ক্ষতি করবেন না, সেও আপনার ক্ষতি করবে না, লাভ সর্বদাই উঠবে।
তাই বুঝতে পারছেন মেষ রাশির মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, কারা আপনার শত্রু কারা মিত্র, কিছুটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যাতে আপনারা ক্ষতির হাত থেকে বাঁচেন। দেখবেন আপনার ফ্যামিলিতেও একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, যদি আপনার সন্তান মানে শত্রু রাশি হয়, আপনার কন্যা রাশি কিংবা বৃশ্চিক রাশি কিংবা মীন রাশির কোন এক রাশি, তাহলে দেখবেন আপনার সন্তানের সঙ্গেও ঠিক ভালো অ্যাডজাস্ট হচ্ছে না, ভালো বনিবনা হচ্ছে না, আপনার কথা সন্তান শুনতে চাচ্ছে না, সন্তানের কথা আপনি ঠিক মতো শোনেন না, ঠিক অ্যাডজাস্টমেন্টের সমস্যা তৈরি করে দিচ্ছে। এটা হবে। ওই যে কয় না যে সন্তান আমার অবাধ্য, সন্তান আমার কথা কিছুতেই শুনতে চায় না, এই যে এইখানে কিন্তু একটা কাজ করে। শুধু একটা জিনিস বোঝালাম, আপনার ফ্যামিলির ভিতরেও যদি কেউ এরকম আপনার মানে শত্রু রাশি থেকে থাকে, তাহলে কিন্তু তার সঙ্গে অ্যাডজাস্টের সমস্যা, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝি এগুলি তৈরি হয়। আর যদি মিত্রতা আপনার মিত্র রাশি হয়ে থাকে, সে যতই খারাপ কাজ করুক না কেন, মানে তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবেন আপনি, সেও আবার আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবে। এই হচ্ছে মুদ্রা বিষয়। এটা কিন্তু খুবই গোপন তত্ত্ব জ্যোতিষশাস্ত্রের, শত্রু মিত্রকে চিনার উপায়। যাই হোক, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতেই আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।